Step down.
Syndicate.
No more.
Cabrera.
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 আমি আহ, Bangladesh football fanbase red and green আর্মির সাধারণ সম্পাদক রাফি ইকবাল বলছি। আর আজকের যেই মুভমেন্ট আমরা করেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে মুভমেন্টের জন্য এখানে এসে দাঁড়িয়েছি। সো এটা আসলে আমাদের কোনো মতামত না, এটা আমরা সারা বাংলাদেশের সকল মানুষের সকল মানুষের আকাঙ্ক্ষা এবং তাদের মতামতের ভিত্তিতে কিন্তু আমরা আজকে এখানে এসে কর্মসূচি ঘোষণা করেছি। এবং আজকে আমাদের সাথে যেই মেম্বার্সগুলো দিচ্ছেন, শুধুমাত্র হচ্ছে তারা আমাদের আহ, ভাই ব্রাদার বা আমাদের সাথে যারা সবসময় মাঠে আসে বা আমাদের যে অ্যাক্টিভ মেম্বার্স, তাদেরকে নিয়ে আমরা শুধুমাত্র আজকে এখানে অবস্থান কর্মসূচি ঘো- ঘোষণা করেছি। ইনশাল্লাহ আমরা জানি বাংলাদেশের মানুষ আন্দোলন করতে জানে। আমরা যদি এখান থেকে আমাদের রেজাল্ট না পাই, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ বসে থাকবে না এবং আমাদের যেই অ্যাক্টিভ মেম্বার্স যারা আছে তারা বসে থাকবে না। আমরা বড়সড় আকারে আহ, এই আহ, কর্মসূচি আরও বড়সড় আকারে কীভাবে নেওয়া যায় সেই ব্যাপারে আমরা আরও সামনে আগাবো। আজকে আমাদের এই কর্মসূচির যে দাবিগুলো, প্রধান দাবিগুলো হচ্ছে, সেগুলো আমি পেশ করছি। সর্বপ্রথম, বাংলাদেশ ফুটবলের সাথে যে কোচিং প্যানেল যুক্ত আছে তাদেরকে নির্দ্বিধায় এই কোচিং প্যানেল থেকে অব্যাহতি দিতে হবে। দুই, হাই প্রোফাইল কোচ কোচ নিয়োগ করতে হবে এবং কোচের হাতে সমস্ত ম্যানেজারিয়াল পাওয়ার তাকে বুঝাই দিতে হবে। তিন, দেশীয় কোনো ক্লাবের সাথে সম্পৃক্ত কোনো কোচ ন্যাশনাল লেভেলে থাকতে পারবে না। চার, কোচকে স্বাধীনভাবে কাজ করার স্বাধীনতা দিতে হবে। পাঁচ, যোগ্য প্রবাসীদেরকে দলে নিযুক্ত করতে হবে। ছয়, প্রবাসী ফুটবলকে স্কাউটিংয়ের জন্য আলাদা কমিশন গঠন করতে হবে। সাত, প্রবাসী ফুটবলারদের পাশাপাশি গ্রাসরুট লেভেল থেকে দেশীয় ফুটবলারদের প্রপার গ্রুমিংয়ের জন্য কাজ করতে হবে। আট, লিগের মান উন্নয়ন করতে হবে। নয়, লিগের ব্রডকাস্টিং মান উন্নয়ন করতে হবে। দশ, জাতীয় দলের খেলায় পাঁচ ঘন্টা আগে দর্শক প্রবেশ করতে বাধ্য করা বন্ধ করতে হবে। এগারো, খেলার আগে কনসার্ট নামক যেই প্রহসন চালানো হয় সেটা বন্ধ করতে হবে। বারো, জাতীয় দলের গ্যালারিতে সাধারণ গ্যালারির টিকিট মূল্য আরও কমাতে হবে। আরও কিছু আমাদের দাবি রয়েছে, যেগুলো হচ্ছে আমরা সাধারণ মানুষের সাথে মিলমিট করে আমাদের কর্মসূচি আজকে স্থগিত হচ্ছে না, আমাদের কর্মসূচি আরও থাকছে। সাধারণ জনগণের সাথে এবং মানুষের আহ, মনের কথা নিয়ে আমরা এই দাবিগুলোর পরিমাণ আরও বাড়তে পারে বা আরও কমতে পারে, সেগুলো আমরা কালকে আমাদের যেই মুভমেন্ট আছে তখন আমরা জানিয়ে দিব।
দাবিগুলো না মানা হলে তোমরা পরবর্তীতে কি?
আমাদের দাবি মানার জন্য আমরা ফেডারেশনের কাছে আমাদের মেল পাঠাবো, সাধারণ জনগণের কাছে আহ, কা- আহ, সাধারণ জনগণের আহ, মতামতের ভিত্তিতে আমরা তাদেরকে মেল পাঠাবো এবং যদি আহ, তারা আমাদের আহ, দাবি না মানে, সেক্ষেত্রে আহ, বাংলাদেশের মানুষের মতামতের ভিত্তিতে এবং বাংলাদেশ ফুটবল ফেডারেশন অ্যাসোসিয়েশনের ভিত্তিতে, ফ্যানবেস অ্যাসোসিয়েশনের ভিত্তিতে যেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে, আমরা পরবর্তীতে সেই সিদ্ধান্তে আহ, অংশগ্রহণ করব।
তোমরা বলছিলা যে প্রেস রিলিজে যে ইয়েতে অনেক সিন্ডিকেট।
আছে, সিন্ডিকেট গুলো কি কি সিন্ডিকেট গুলো আমাদের একটু
সিন্ডিকেট এটা হচ্ছে একদম ওপেন, আমরা সবাই দেখতেছি। সিন্ডিকেট বলতে আমরা বুঝাচ্ছি আমাদের কোচিং প্যানেল থেকে যেই প্লেয়ারগুলোকে টিম ম্যানেজমেন্ট ডাকছে, সেটার মধ্যে যে ধরনের ভিত্তিহীন কিছু প্লেয়ার কোনো পারফর্ম না করে জায়গা পাচ্ছে, এই বিষয়গুলোকে বারবার তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে এবং বাংলাদেশ ফুটবল ফ্যানবেস এই জিনিসটা কিন্তু কখনোই মানছে না। সো এছাড়াও ন্যাশনাল লেভেলের যেই সিন্ডিকেটগুলো আমরা দেখে থাকি, প্লেয়ার লেভেল থেকে শুরু করে ম্যাচ টাইমিং, প্লেয়ারকে মাঠে না টিমে নিয়েও তাদেরকে ম্যাচ টাইমিং দেওয়া হচ্ছে না, এরকম কিছু অভিযোগ আমরা কিন্তু বারবারই দেখছি। এই বিষয়গুলোকে নিয়ে আরও স্বচ্ছতা আমরা ফেডারেশন থেকে আশা করি।
তোমাদের এই দাবিগুলো যদি না
দাবি যদি যদি না নামা হয়, আমরা কিন্তু গণস্বাক্ষরের আয়োজন করছি। আমরা আগেই বলছি আমরা গণস্বাক্ষরের আয়োজন করছি। আমাদের এই মতামত কতজন মানুষ মানছে আমরা কিন্তু সেখানে এগুলো মনিটরিং করতে পারবো। সো আমরা এই গণস্বাক্ষরের যে ব্যবস্থাটা আমরা ইনশাআল্লাহ সামনে থেকেই এটা শুরু করব এবং এছাড়া এরপরও যদি এগুলো না মানা হয় সেক্ষেত্রে হয়তোবা বাংলাদেশের আবার একটা গণজোয়ার আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ।
কিছুদিন পরে তো বাংলাদেশে ম্যাচ রয়েছে, তো এই দাবিগুলো যদি এর আগে যদি না মানা হয় তাহলে।
কিছুদিন পরে আমাদের বাংলাদেশের জাতীয় ম্যাচ রয়েছে, এর জন্য আমরা এখন পর্যন্ত দশ বারো জন হচ্ছে আমরা মুভমেন্টে নেমেছি। যদি তারা আমাদের দাবি না মানে সেক্ষেত্রে আমরা এই ভদ্রতা দেখাবো না ইনশাল্লাহ, আমরা সামনে আরও বড়সড় মুভমেন্টে যাব।